অ্যাডমিশন টেস্টে ইংলিশ কতটা গুরুত্বপূর্ণ? আমাদের সবার মাথায় এই প্রশ্নটা ঘুরে, যাদের আমাদের ইংলিশে দুর্বলতা আছে। আমরা সবাই চেষ্টা করি ইংলিশটাকে স্কিপ করতে, কিন্তু এটার গুরুত্ব যদি আমরা একটু বুঝতে পারি তাহলে আমরা অ্যাডমিশনে এটাকে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের রেজাল্টটা অনেক ভালো করতে পারি। তো আসলে আমরা একটু দেখি যে আসলে ইংলিশটা আমাদের অ্যাডমিশন জার্নিতে বা পরবর্তীতে কতটা বড় ইম্প্যাক্ট ফেলতেছে। আমি যদি একটা বিষয় আমি এখানে লিখছি, দেখো যে প্রি অ্যাডমিশন মানে এখানে ইংলিশের কয়েকটা আমাদের দেখা গেছে যে অপরচুনিটি আছে আমাদের অনেকগুলো। তো তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা আসলে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো অ্যাডমিশনের গুরুত্বটা। এখানে আমরা একটা দেখছি যে প্রত্যেকটা অ্যাডমিশন টেস্ট, অল অ্যাডমিশন টেস্টে ইংলিশ ইনক্লুডেড। এখন কিভাবে ইনক্লুডেড এটা আমি একটু ক্লিয়ার করি, তাহলে আমার আরো সহজ হবে। একটা বিষয় দেখো, এই যে আমাদের মেডিকেল, ডেন্টাল এবং আর্ম ফোর্স মেডিকেল কলেজ, আমরা জানি এদের মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কিন্তু ইংলিশ কম্পালসরি। মেডিকেল এবং ডেন্টালের ক্ষেত্রে ইংলিশে 15 মার্ক এবং আর্ম ফোর্সেও সেম। তাহলে ইংলিশে 15 মার্ক আসতেছে এবং সেটা কম্পালসরি, এটা দাগাইতেই হবে, এটা তোমার অ্যান্সার করতেই হবে, ঠিক আছে? এই জন্য তার মানে বোঝা যাচ্ছে এখানে তুমি 15 মার্কের যে প্রিপারেশনটা তোমার নেওয়া লাগবে, তাহলে তুমি কিভাবে ইংলিশে ভালো করতে পারো এটাও গুরুত্বপূর্ণ। যদি তোমার দুর্বলতা থেকে থাকে অথবা তুমি মোটামুটি ভালো পারো কিন্তু কিভাবে প্রিপারেশন নিলে তুমি এখানে যে 15-র ভিতরে তুমি 12 অথবা 13 মার্ক এনশিওর করতে পারো, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়ে আমরা আলোচনা করবো পরবর্তী একটা ভিডিওতে। আজকে আমরা একটু দেখি যে কই কই লাগতেছে, আমাদের ইম্পর্টেন্সটা কি। ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, খুলনা ইউনিভার্সিটি, চিটাগং। আমি কয়েকটা বিশ্ববিদ্যালয়ের নাম লিখেছি এখানে, যেগুলা মানে যারা কি বলে নিজেরা, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের ভর্তি পরীক্ষাগুলো নিজেরাই নিচ্ছে। এখন এইগুলোর ক্ষেত্রে ইউনিট ওয়াইজ ভ্যারি করে, হ্যাঁ। তো একটা ইউনিটের ক্ষেত্রে আমি বলে দিই, সেটা মানবিকদের ক্ষেত্রে আমাদের ইংলিশ কিন্তু কম্পালসরি, তাদের ইংলিশে একটা হিউজ মার্ক থাকে এবং সেখানে এমসিকিউ থাকে, রিটেনও থাকে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে, এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সেম ইংলিশ কম্পালসরি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। এবং সায়েন্স ডিপার্টমেন্টে যারা আছে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছে, তাদের ক্ষেত্রে কি হয়, ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমরা দেখছি যে অপশন আছে, অর্থাৎ যদি তুমি ম্যাথে দুর্বল থাকো বা বায়োলজিতে দুর্বল থাকো, অর্থাৎ তোমার যে ফোর সাবজেক্টটা আছে তুমি ওইটার অপোজিটে বা তুমি যে কোনো একটা সাবজেক্টকে অমিট রেখে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে এখন এই নিয়মটা চেঞ্জ হয়েছে, তুমি ইংলিশ বা বাংলা লাগাইতে পারো। এখন তুমি যদি ইংলিশ প্রিপারেশন নাও তাহলে তোমার ইংলিশ হচ্ছে। এখন তুমি ভাবতে পারো যে বাংলা তো অপশনে আছে, বাট তুমি দেখো সব জায়গায় কিন্তু একটা কমন জিনিস ইংলিশ। মেডিকেল, ডেন্টাল, আর্ম ফোর্সে কিন্তু বাংলা নাই, এখানে ইংলিশ আছে। তুমি ইংলিশের প্রিপারেশন নিলে এটাও কমপ্লিট হবে। তো খুলনা ইউনিভার্সিটিতে দেখা যায় যে এটা ফিক্সড, যে ইংলিশ দাগাইতে হবে। রাজশাহী ইউনিভার্সিটিতে হলো একটা ফিক্সড মার্ক আছে, মানে এখানে হলো ইউনিট ইউনিট ভ্যারি করে। জাহাঙ্গীরনগরে তো অনেকগুলো ইউনিট, ঠিক আছে? তো এই যে বিষয়টা এগ্রিকালচার জিএসটি, এখানে আমি এগ্রিকালচারটা বলি, এগ্রিকালচারের মার্ক সেম, এখানে আমাদের ইংলিশে 10 মার্ক থাকে এগ্রিকালচারে। তো এই যে এটাও কিন্তু কম্পালসরি, এটা দাগাইতে হবে, এখানে কোনো অপশন নেই। বাট জিএসটির ক্ষেত্রে অপশন আছে যে বায়োলজি অথবা ম্যাথের পরিবর্তে ইংলিশ দেখাইতে পারবো, এখানে অপশনে বাংলাও আছে এবং ইংলিশে 25 মার্ক। এখানে বুঝতে পারতেছো পুরো একটা সেট 25 মার্ক ইংলিশে জিএসটির ক্ষেত্রে, যেটা তোমার জিএসটি রেজাল্টকে অনেক সামনে আগায় নিয়ে যেতে পারে। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমাদের সময় জিএসটিতে ইংলিশে 10 মার্ক ছিল এবং আমি ওই জিএসটি 10-এ 10 পাইছিলাম ইংলিশে, যার কারণে আমার রেজাল্ট অনেক বেশি উপরে চলে গেছিলো, মানে 10 আউট অফ 10 ইংলিশে। তো ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কিন্তু আমরা দেখতেছি যে এই কি বলে 25টা এমসিকিউ থাকে ইংলিশে 2 মার্ক করে, তাহলে 50 মার্ক। এইখানেও আমাদের দেখছি ইঞ্জিনিয়ারিং এ মাস্ট। এবং ন্যাশনাল ইউনিভার্সিটি এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এইগুলোর ক্ষেত্রেও আমরা দেখছি মার্ক ডিস্ট্রিবিউশন, যারা আমরা চাচ্ছি পরবর্তীতে অ্যাডমিশন দেওয়ার জন্য। তাহলে যে কয়টা মোটামুটি পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, আমরা যেগুলো দেখছি এই পাবলিক ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে সব জায়গায় আমরা ইংলিশ পাচ্ছি এবং অপশনাল হিসেবে আমরা বাংলা পাচ্ছি, বাট একটা কমন ফ্যাক্টর কি, ইংলিশ সব জায়গায় আছে। তার মানে কি, তুমি এখন যদি ইংলিশের প্রিপারেশনটা ভালো না, তোমার এখানে হেল্প করতেছে। এবং একটা বিষয় যে কেন এই প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি, পাবলিক কলেজ, মানে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, কেন তারা ইংলিশকে প্রিফার করতেছে? কারণ পোস্ট অ্যাডমিশন, অর্থাৎ তোমার যখন এরপরে যখন তুমি অ্যাডমিশনের মাধ্যমে ভর্তি হবে, তো তোমার গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু প্রত্যেকটা জিনিস, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু ইংলিশে হচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র বাংলা যে সাবজেক্ট আছে ওইখানে ইংলিশ নেই, কারণ বাংলা তো বাংলা নিয়ে পড়তে হয়। এ বাদে প্রত্যেকটা সাবজেক্ট আমাদের ইংলিশ লাগতেছে, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং অথবা যে কোনো সাবজেক্ট বড় সবগুলো ইংলিশ। এবং পরবর্তীতে তোমরা যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছো, আইএলটিএস করবা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইংলিশটা গুরুত্বপূর্ণ। তো এইখানে এইটার ইংলিশে দেওয়ার কারণ কি, যাতে তুমি পোস্ট অ্যাডমিশন অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেলে যেয়ে তুমি যেন এটা কমপ্লিট করতে পারো, তোমার জন্য ইংলিশ যেন ইজি হয়ে যায়, তুমি যেন স্পেলিং মিস্টেকগুলো না করো, তুমি যেন ভোক্যাবগুলো জানো, তুমি একটা ওয়ার্ড লিখতে মানে একটা সেন্টেন্স ফর্ম করতে পারো। ফ্রি হ্যান্ড রাইটিং এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রত্যেকটা বিষয় ফ্রি হ্যান্ড অ্যান্ড রাইটিং, অর্থাৎ ইংলিশে তোমার জিনিসটা বুঝাইতে হবে, বাংলা বুঝাতে পারবো না। তুমি জিনিসটা বুঝতে পারছো, তোমার কনসেপ্ট ক্লিয়ার, বাট তোমার যখন পরীক্ষার খাতায় লিখতে হবে সেটা ইংলিশে লিখতে হবে। তো এই জন্যই কিন্তু এখানে এই প্রিপারেশনটা দরকার। তো আমি আশা করি বুঝাইতে পারছি যে ভর্তি পরীক্ষায় কিন্তু ইংলিশ গুরুত্বপূর্ণ, কারণ এইটা কিন্তু অনেক বড় একটা গেম চেঞ্জার হিসেবে কাজ করে আমাদের ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া থেকে শুরু করে ভালো জায়গায় চান্স পাওয়া, অর্থাৎ ভালো সাবজেক্টে, ভালো মেডিকেল কলেজে, ভালো ভার্সিটিতে, এই সব কিছু কিন্তু এই ফ্যাক্টরটার উপরে নির্ভর করে ইংলিশের উপরে। তো ইংলিশের গুরুত্ব আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এবং কীভাবে ভালো করবো এটা আমরা ভবিষ্যতে তোমাদের জন্য ভিডিও আপলোড করবো। তো এর মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের কিন্তু জিকে অ্যান্ড ইংলিশ কোর্স শুরু হয়েছে, medical optimum GK and English course. তোমরা চাইলে সহজে এনরোল করে নিতে পারো মাত্র 499 টাকায়। এবং আরেকটা বিষয় যে এখানে আমরা কিন্তু ইংলিশের যেগুলো ইম্পর্টেন্ট টপিক খুব অল্প কয়েকটা মানে ক্লাসের মাধ্যমে এবং মানে ক্লাসের ডিউরেশন খুব অল্প, তোমরা জাস্ট পড়া এবং প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু এটা ভালো করতে পারবে। যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।